Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য ডালপুরি recipe. তার জন্য আমি এখানে ময়দাটাকে মেখে রেখে দিয়েছি। ময়দাটাকে মাখার সময় আমি এখানে নুন, কালো জিরে আর একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। তারপর ময়দাটাকে আমি মেখে রেখে দিয়েছি। তো চলুন এবার আস্তে আস্তে ডালের পুরটা বানানোর রেসিপিটা দেখানো যাক আপনাদেরকে। ডালের পুরটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি আর দিয়ে দিচ্ছি হিং। ভিডিও বানানোর চক্করে খুন্তির জায়গায় চামচ দিয়ে আমি ছোলার ডাল তেলে দিয়ে দিয়েছি। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আমি ছোলার ডালটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার চামচটাকে আমি সরিয়ে দিই। দিয়ে দিয়েছি এবার একটু ভাজা মৌরি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু নুন, দিয়ে দেবো এবার একটু চিনি। এবার এর মধ্যে আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যদি এটা না খেতে চান, মানে লাল লঙ্কার গুঁড়োটা না চান, তাহলে স্কিপ করতে পারেন। একটু মিষ্টি মিষ্টি, অল্প একটু ঝাল ঝাল, এরকম আমি পছন্দ করি। তো আমার ছোলার ডালের পুরটা তৈরি, আমি এবার এটা নামিয়ে নেব।
এবার ময়দাটাতে ডালের পুরটা ভরার পালা। ডালের পুরটা ময়দাতে ভরছে মা। এবার ডালপুরিটাকে মা বেলছে। এর একটু বড় করে বেলা হচ্ছে। ডালপুরি একটু বড় বড় খেতেই ভালো লাগে, খুব একটা বড় নয়, এরকম। এখানে অলরেডি তিনটে বেলা হয়ে গেছে।
কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে ডালপুরি। এবার ডালপুরিটা হোক। ডালপুরিটা এরকম করে আস্তে আস্তে ফুলবে। দেখুন অল্প অল্প করে ফুলছে। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ একটু ভাজা হবে। এখানে চারটে ডালপুরি ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো এরকমভাবে ভাজা চলছে। তৈরি হয়ে গেছে ডালপুরি, আর সাথে একটু তরকারি করে নিয়েছি আমি আলুর। তো এবার খাওয়া হবে ডালপুরি দিয়ে আলুর তরকারি। তো ডালপুরিটা আমি আপনাদের দেখাই। এই দেখুন, আমি নিজেই ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটাই দেখাই। মানে দেখুন ভেতরে পুর আছে ডালের অনেকটাই। এবার খেয়ে টেস্ট করে আমি বলি কেমন হয়েছে।
তো ডালপুরিটা তো আমার খেতে ভালোই লাগছে। এবার আপনারা যেভাবে দেখালাম সেভাবে অবশ্যই ট্রাই করবেন। আপনারা সবাই বাড়িতে জানেন ছোলার ডালের ডালপুরি কীভাবে করে, আমাকে আর নতুন করে বেশি কিছু বলতে হবে না। আপনারা আমার থেকে ভালোই বেশি রান্না করেন বাড়িতে। আমি তবুও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি ভিডিওটি পছন্দ হয়, মানে রেসিপিটি পছন্দ হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle vlog-এ এইটুকুই। ততক্ষণের জন্য টাটা। আমি এবার খেয়ে নিই, এবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি দিয়ে। আসি তাহলে আজকে, গুড নাইট।